যাদেরকে নির্বাচিত করে পাঠিয়েছিল বিধানসভায়, তারা যে কথা বলেছিল সন্দেশখালীতে, আজকের সেই কথাটা বাস্তবে পরিণত। কথায় বলে না, ঠেলায় না পড়লে বিড়াল গাছে ওঠে না। কেন সাত দিনের মধ্যে আজকে গ্রেপ্তার করার কথা বলছে? আমাদের পার্টি, আমি বারে বারেই বলেছি শেখ শাহজাহান কোথায় আছে। তৃণমূল তাদেরকে গার্ড করেছে, পুলিশ তাদেরকে পাহারা দিয়েছে।
হ্যালো ভাই, লাইভ এখানে নেটের ডিস্টার্ব, লাইভ আমি অন করে রেখেছি কিন্তু অন হচ্ছে না, কানেকশন হচ্ছে কানেকশন হচ্ছে না, এখানে নেটের প্রচন্ড ডিস্টার্ব, আমি লাইভ এমনি ছবি দিচ্ছি।
আজকের যখন সবটা বিপক্ষে চলে যাচ্ছে, তখন বলছে সাত দিনের মধ্যে গ্রেপ্তার করতে ইয়ার্কি পেয়ে গেছে সন্দেশখালীর। কেন আজকে সন্দেশখালী মধ্যে থাকবে? কেন এই দিনগুলোর মানুষ আজকে এই খারাপ পরিস্থিতির মধ্যে আছে?
দাঁড়াও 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 দাঁড়াও।
আজকে সম্পূর্ণ তৃণমূল দায়ী, তৃণমূলের নেতারা দায়ী দায়ী। কালকের এসেছিল শিবু হাজরা, শিবু হাজরাকে আমি জিজ্ঞেস করলাম, তুমি আমার বিরুদ্ধে কেস করেছো কেন? ওই মহিলারা এসেছিল পাঁচ তারিখে, পাঁচই ফেব্রুয়ারি থানায় গেছিল, তাদের টাকা দাওনি কেন? কেন আজকে তোমার নেতারা ঘুরে বেড়াচ্ছে বাড়িতে বাড়িতে, টাকা দেওয়া হবে? কেন আজকে টাকা দেবে? কেন তিন বছর ধরে টাকা দেয়নি? কেন একশো দিনের টাকা লুট করেছে?
এটাই তো প্রশ্ন নিরাপদ বাবু, আজকে শাহজাহানের লুট করা জমি ফেরত দিচ্ছে রাজ্য।
তাদেরকে গার্ড করার জন্য, তাদেরকে গার্ড করার জন্য, চোরেদেরকে গার্ড করার জন্য আজকে টাকা দিচ্ছে।
শাহজাহানের লুট করা জমি সন্দেশখালীতে ফেরত দিচ্ছে রাজ্য, কিন্তু কিন্তু গোটা রাজ্যে লুট, তৃণমূল যা লুট করেছে সেই জমিগুলো ফেরত দেবে তো রাজ্য, নাকি শুধু সন্দেশখালীকে ম্যানেজ করার জন্য, ক্ষোভ কমানোর জন্য?
এটা তো তৃণমূলের ধর্ম। এটা পরিষ্কার গোটা রাজ্যের মানুষ জানে, যেখানে যেখানে আমাদের রাজ্যে এই ঘটনা ঘটেছে সেখানে সেখানে প্রলেপ দেওয়ার জন্য মমতা ব্যানার্জি এই কাজ করে। সন্দেশখালীতেও তাই করছে, চেষ্টা করছে জমি ফেরত দেওয়ার। কি করে ফেরত দেবে? কি করে ফেরত দেবে? তারও তো একটা নিয়ম আছে, তারও তো একটা আইন আছে, সব তো তাদের মতন করে। ওখানে আমাদের নেতারা কেউ যেতে পারছে না, ছেলে মেয়েরা কেউ যেতে পারছে না, বাচ্চা বাচ্চা ছেলে মেয়েরা যাবে তাদেরকে আটকে দিচ্ছে। আর তাদের নেতারা সেখানে গিয়ে হরিকীর্তন করছে। ইয়ার্কি পেয়েছে ওখানে, ইয়ার্কি পেয়েছে। একশো চুয়াল্লিশ ধারা ওদের জন্য না, একশো চুয়াল্লিশ ধারা ওদের জন্য না, ওরা মিটিং করছে। আর আমাদের মীনাক্ষী গেছে, মীনাক্ষী গেছে, পলাশ দাস গেছে, বাচ্চা বাচ্চা ছেলে মেয়েরা যাচ্ছে তাদের পাশে, তাদেরকে আটকানো হচ্ছে। সন্দেশখালীর মানুষ তার জবাবের জন্য কেন আজকে ঘর চালানো হয়েছে? কেন আগুন জ্বলছে? কেন ওই নেতারা পালিয়ে বেড়াচ্ছে? কেন ওই নেতারা পালিয়ে বেড়াচ্ছে? কালকের এক নেতা পালিয়ে এসে কালকে হুমড়ি খেয়ে কোর্টে আমার সামনে কান্নাকাটি করছে, আমাকে বাঁচাও। এই ক্ষোভ ততদিন চলবে যতদিন এই শোষণ থাকবে মমতা ব্যানার্জি। আমি বলেছিলাম মমতা ব্যানার্জিকে, আমাকে যতদিন জেলে রাখবেন ততদিন আপনার ঘুম থাকবে না। গোটা রাজ্যে লাল ঝান্ডা গ্রামের গরিব ছাত্র ছাত্রীরা সকলে মিলে তার ঘুম কেড়ে নিয়েছে।
শাহজাহানকে তৃণমূলের রক্ষা কবচ দিয়ে দিচ্ছে? শেখ শাহজাহানকে তৃণমূলকে আলাদা করে রক্ষা কবচ দিয়েছে, যার জন্য রাজ্য পুলিশ গ্রেপ্তার করতে পারে না।
আমরা তো আগেই বলেছিলাম যে আজকের মমতা ব্যানার্জির পুলিশ তাকে পাহারা না দিলে ওই পাঁচ তারিখে ইডিকে মেরেছে, ছ তারিখেই তার গ্রেপ্তার হয়ে যাওয়ার কথা। তাহলে ইডিকে যারা মারলো তাদের বিরুদ্ধে যে কেসটা হলো সেটা জামিনযোগ্য ধারা, আর যারা পেটালো তাদেরকে জামিন অযোগ্য ধারায় দিল। এই নাটক পশ্চিমবঙ্গের মানুষ বুঝছে না, যথেষ্ট বুঝতে পারছে।
আপনি বলছিলেন শিবু হাঁসদার সাথে কথা হয়েছিল, কি কথা হয়েছিল, কি কথা বলেছে শিবু হাঁসদার? বাবু।